আজ থেকে প্রায় পনেরোশো বছর আগের কথা। তখন মক্কায় ছিল না কোনো সেনাবাহিনী, কোনো আধুনিক অস্ত্র, এমনকি কোনো রাজাও নয়। কিন্তু সেখানে ছিল একটি ঘর, যেটি ছিল পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান, আল্লাহর ঘর, কাবা। এবং এই ঘর ধ্বংস করতে এসেছিলেন এক অত্যাচারী শাসক Abraha. কিন্তু সে জানত না এই ঘরের রক্ষক কোনো মানুষ নয়, স্বয়ং আল্লাহ নিজেই। দক্ষিণে ইয়েমেনের শাসন করত এক খ্রিস্টান রাজা Abraha. সে দেখতে পেল আরবের লোকজন হাজার হাজার মাইল পাড়ি দিয়ে মক্কায় এসে হজ করত, কাবার সামনে সিজদা দিত। এটা দেখে সে ভীষণ রেগে গেল এবং বলল, আমি এমন এক বিশাল গির্জা বানাবো যাতে লোকজন আর মক্কায় না গিয়ে এখানে এসে উপাসনা করবে। এই বলে সে এমন এক বিশাল গির্জা বানালো যেটা ছিল সোনায় মোড়ানো, মার্বেল পাথরে গাঁথা, জাঁকজমকপূর্ণ। কিন্তু কেউ গেল না সেইখানে উপাসনা করতে। আরবের কাছে কাবা ছিল ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের স্মৃতি। একদিন কেউ একজন গির্জায় গিয়ে অপবিত্র কাজ করে আসে। Abraha তখন চরম রেগে ওঠে এবং বলে, এবার আমি কাবা ঘর ধ্বংস করে দেব। এই বলে Abraha বিশাল এক বাহিনী তৈরি করল। হাজার হাজার সৈন্য, অশ্বারোহী, তীরন্দাজ, দাসদাসী তার সঙ্গে আনলো এক ভয়ঙ্কর হাতি, নাম মাহমুদ। এই হাতি ছিল তার অহংকারের প্রতীক। সেনাবাহিনী রওনা হলো মক্কার দিকে। পথে পড়ল বহু গোত্র আরবদের গ্রাম। আব্রাহার বাহিনী আরবদের উপর অত্যাচার চালাতে শুরু করলো। লুটপাট, গুম, ছিনতাই, শিশুদের বন্দি ছাড়া আরও অনেক অন্যায় কাজ করতে লাগলো। আব্রাহার মক্কার কাছাকাছি পৌঁছালে তার সৈন্যরা আব্দুল মুত্তালিবের দুশোটি উট কেড়ে নেয়। আব্দুল মুত্তালিব ছিলেন সম্মানিত একজন ব্যক্তি। তিনি বললেন, আমার উট আমি ফেরত চাই। Abraha অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি তোমার উট নিয়ে চিন্তিত, অথচ আমি যে তোমার কাবা ধ্বংস করতে যাচ্ছি সেটা নিয়ে কি তুমি চিন্তিত নও? আব্দুল মুত্তালিব শান্ত কণ্ঠে বললেন, উট আমার, তাই আমি আমার উট ফেরত চাই, কিন্তু কাবা আল্লাহর ঘর, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। এই কথা বলার পর Abraha নীরব হয়ে যায়, কিন্তু সে তার পরিকল্পনা থেকে সরে আসেনি।
আব্দুল মুত্তালিব কাবার দরজায় এসে দাঁড়ালো এবং তিনি ছাদ ধরে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই ঘরের রক্ষক, তুমি ছাড়া আজ কেউ এ ঘরকে আর রক্ষা করতে পারবে না। আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এই দোয়া শেষে তিনি পাহাড়ের পিছনে সরে যান মক্কার লোকদেরকে নিয়ে। পরের দিন সকালে আব্রাহার বাহিনী কাবার দিকে রওনা দেওয়া শুরু করলো। মাহমুদকে যখনই কাবার দিকে ঘোরানো হলো, আশ্চর্যের বিষয় হলো হাতিটি সেখানেই বসে পড়ল। যখনই মুখটা অন্যদিকে ঘোরানো হয় তখনই সে উঠে যায়। আবার যখনই কাবার দিকে মুখ ঘোরানো হয় আবার সে বসে পড়ে। বারবার চেষ্টা করেও তাকে কাবার দিকে চালানো গেল না। ঠিক তখনই আকাশে দেখা যায় হাজার হাজার ছোট পাখি, আবাবিল পাখি। প্রতিটি পাখির ঠোঁট ও দুই পায়ে ছিল ছোট ছোট পাথর, আর পাথর ফেলে দেয় আব্রাহার সেনাদের উপরে। প্রতিটি পাথর ছিল যেন এক একটা আগুনের ঢিলা। সেনারা ছুটতে লাগলো, চিৎকার করতে লাগলো, কেউ মাটিতে গড়াতে লাগলো। হাতি মাহমুদও ধ্বংস হয়ে গেল। Abraha পালানোর চেষ্টা করে, কিন্তু তার দেহ পচতে শুরু করলো। সে ইয়েমেনে পৌঁছানোর আগেই ধ্বংস হয়ে যায়। কাবা ছিল সম্পূর্ণ অক্ষত। আল্লাহর শক্তি তাদের সামনে প্রকাশ পেল। এই ঘটনাটি এতটাই স্মরণীয় হয়ে দাঁড়ায় যে এই বছরকে বলা হয় আমুল ফিল বা হাতির বছর। ঠিক সেই বছরই মক্কার একটি ঘরে জন্মগ্রহণ করেন আমাদের সবার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পরে আল্লাহর রহমতে গোটা পৃথিবীর জন্য রহমত নিয়ে আসেন।
বিভিন্ন কাজকর্ম নারী পুরুষ সবাই। তিনি আকাশে বিরাট আলো দেন। কেউ নেবে বছর ধরে পাখিদের ঘটনা। মা আমিনার ঘটনাটি দেখতে পারেন।
এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহ যখন কারো রক্ষক হন তখন কোনো বাহিনী, কোনো অস্ত্র, কোনো হাতি, কোনো কিছুই ঠেকাতে পারে না। আর যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো পরাজিত হয় না। এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।